একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে, মাস্ট বি এটা আসবেই, নাকি আমাদের জীবনে বাদ দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে সূরা মারেজে, সূরা হাক্কাতে, সূরা কারিয়ায় এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন। ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে। ইউবাসসিরুনাহুম, এদের আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম, আপনাদের দিনাজপুরের শহরে বাড়ি। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। 5টা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহব্বত ভালোবাসা তৈরি হয়েছিল। আমি জেলে ছিলাম 3 বছরের আগে, 1-1.5 বছর ওনার সাথে আমার দেখা নেই। 5 বছর পরে গতকাল রাতে দেখা। এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে, 5 বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে, সারা রাত বাড়িতে ছিলাম। যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্যদিন আসবো, আমার ছেড়ে দিত। এক কথা বলছে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। মানুষ বন্ধুর সাথে 10, 15, 20 বছর পরে দেখা হলে একটা আলাদা আবেগ কাজ করে। আল্লাহ ওই আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সম্মুখে হাসিল করা হবে, কিন্তু সে তোকে চিনবে না। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য এ মাহফুজ পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম। আল্লাহ হামজাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে, তুমি আমাকে বাঁচাও। শুধু হামজা না, সাহিবাতিহি ওয়া আখি, ওর বউকে দিতে চাইবে, ওর ভাইকে দিতে চাইবে, বলবে বউ ভাই সব দিয়ে দিলাম। অফাসিলাতি হিল্লাতি তবি, জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম। শেষ আয়াত আরো কঠিন হলো, অমান ফিল আরদি জামিআন।